আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের বলবো যে দোকানে একটা স্লো আইটেম কিভাবে আপনারা দ্রুত সেল করবেন। দেখা গেছে আপনি কোনো একটা আইটেম মোকাম থেকে কিনে আনছেন, কিন্তু ওই আইটেমটা খুব স্লো চলতেছে। আপনাদের এক্সাম্পল স্বরূপ আমি যদি একটা বিরাস দিয়ে দেখাই, ধরেন সাপোজ এই বিরাসটা খুব কম চলে, আপনার অন্যান্য মডেলের বিরাস আছে সেগুলো বেশি চলতেছে। এখন আপনি যদি এই বিরাসটাকে সামনে না রাখে যদি ভালো যেটা চলে ওই আইটেমটাকে বিক্রি করতে থাকেন, এক পর্যায়ে কিন্তু আপনার এই আইটেমটা ড্যামেজ প্রোডাক্টে পরিণত হবে, দিনের দিন বেচা হবে না, থাকবে এবং নষ্ট হবে। সেক্ষেত্রে কিন্তু আপনি এই ক্ষেত্রে একটা লস খাইলেন। তবে এই সমস্ত যে আইটেমগুলো স্লো চলে সেটা যেভাবে বিক্রি করবেন সেটা হলো, যে আইটেমটা সব থেকে বেশি চলে তার পাশাপাশি প্রোডাক্টটা শো করবেন, অথবা যেটা বেশি চলে তার আগেই এটাকে রাখবেন সবসময়, যাতে মানুষ সহজে এই মালটাকে দেখতে পায় এবং 2-4 পিস যাই বিক্রি করতে পারবেন ওইভাবে দামে দরে দর ছাড়াই দিতে হবে। হ্যাঁ, লাভের আশা নাই করলেন, কিন্তু যাতে চালানটা টিকে থাকে এরকমভাবে বিক্রি করবেন, নইলে অন্যথায় আপনার কিন্তু যে কয় টাকা ইনভেস্ট থাকবে ওইটা ড্যামেজ হিসেবেই যাবে। আমার মনে পড়ে প্রায় 2-3 বছর আগে এক এসআর আমাকে বলছিল যে ভাই, সঠিক মনে করতে পারছে না যে কোন কোম্পানি, ওই এসআর আমাকে বলছিল যে ভাই যে প্রোডাক্ট আপনার খুব কম চলবে, আপনি মানুষের I level অতএব চোখ যেখানে পড়ে এরকম একটা স্থানগুলোই রাখবেন এবং মানুষের হাতের কাছাকাছি রাখবেন, যে মানুষ ধরবে এবং চোখ পড়বে এরকম একটা স্থানে রাখলে ওই মালটা দেখবেন যে বিক্রি হয়ে যাবে। ওইটা পর্যায়ক্রমে দামের দাম আপনি ছাড়াই দিবেন, এতে করে যেটা হবে আপনার ওই মালটা আর ড্যামেজ থাকবে না। এই ক্ষেত্রে আপনি বড় বড় কোম্পানিগুলোই দেখেন যে কোনো একটা প্রোডাক্ট বের করে ওনারা লাখ লাখ টাকা খরচ করে ওনারা অ্যাডভার্টাইজ দেয়। কি কারণে? যে অ্যাডভার্টাইজ হচ্ছে এক ধরনের প্রচার, আর মানুষের একটা কথা বলে যে প্রচারেই প্রসার, কথাটা একেবারে ভাই সত্য। যে প্রোডাক্টটার সাথে মানুষকে আপনি সবথেকে বেশি পরিচয় করাবেন, দেখাবেন, ওই আইটেমটা আপনি দ্রুত বিক্রি করতে পারবেন। ফার্স্ট সেল ওইটাই হবে। আপনার কোনো একটা প্রোডাক্ট কম চললো, আপনি এই জন্য ওই প্রোডাক্টটাকে সামনে ডিসপ্লে করলেন না, যেটা চলে ওইটাই সামনে রাখলেন, এতে করে আপনার এক ধরনের ভুল হবে, ঠিক আছে? যেটা স্লো চলে ওইটাও আপনাকে ওই ভালোটার সাথে চালাই দিতে হবে, অন্যথায় তো লস খাবেনই। এই বিষয়টা দিক সবাই লক্ষ্য রাখবেন, তাহলে আপনারা স্লো আইটেমই দ্রুত বিক্রি করতে পারবেন। একটা জিনিস আপনাদের লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে বুঝে বুঝে মাল কিনতে হবে। মার্কেটে গেলে এরকমটা হয় অনেক সময় যে ভালো একটা মাল থেকে নর্মাল একটা মালের 10 টাকা ডিফারেন্স হয়। যেমন 250 টাকায় সাপোজ একটা ফ্যান আমি কিনলাম, এই যে ছোটো ফ্যানটা এটা ধরেন আমি 250 টাকায় কিনলাম, এখন আর একটা ফ্যান আছে সেটা 240 টাকায় পাওয়া যায়, কিন্তু ওই ফ্যানটার যে কোয়ালিটি আর 250 টাকার ফ্যানের যে কোয়ালিটি, এই দুটা কোনো সময় এক হয় না। মানে ফিনিশিং এর দিক দিয়ে মানে অনেকটা দুর্বল থাকে, এই ক্ষেত্রে মালটা দেখতে অনেকটা খারাপ। এই জন্য ওই আপনারা 10-5 টাকার জন্য যদি ওই খারাপ মালটা আনেন, কাস্টমার ব্যবহার করে কিন্তু শান্তি পাবে না। সেক্ষেত্রে কাস্টমারের সাথে আপনার গুড রিলেশন ওই জিনিসটা একটু কমে যাবে, ঠিক আছে? এই জন্য ওই জিনিসটাও ফলো করবেন যে মাল কেনার সময় 2-4 টাকা বেশি দিয়ে আপনার ভালো মালটা নেওয়ার জন্যই। আর একটা বিষয় হচ্ছে, সব সময় আপনাদের ভালো মালই কিনতে হবে এরকম কোনো বিষয় না, কাস্টমারের বাজেটের মধ্যে আপনার ভালো মালগুলো কিনতে হবে, অন্যথায় তাও আপনি লস খাবেন। যেমন আপনার এখানে ধরেন 40 টাকার নেল কাটার চলে অথবা 40-50 টাকা দামের নেল কাটার চলে, সেখানে আপনি যদি 200-250 টাকা দামে চায়না যে নেল কাটারগুলো আছে ওইগুলো যদি কিনেন, সেক্ষেত্রে কি হবে, আপনার ভালো ওই মালটার দামের সাথে কাস্টমারের চাহিদার কোনো মিল থাকলো না। সেক্ষেত্রে কাস্টমার ওই প্রোডাক্টটা ভালো জেনেও ওই প্রোডাক্ট আপনার কাছ থেকে নিতে পারলো না, এই ক্ষেত্রেও একটা লসের সম্ভাবনা। এই জন্য মানুষের বাজেটের মধ্যে রেখে আপনার ভালো মালটাই কিনতে হবে। কাস্টমারের চাহিদা হচ্ছে, ধরেন এক্সাম্পল স্বরূপ বলতে গেলে স্যাভলন সাবান, সবাই স্যাভলন সাবানটা ব্যবহার করে। এখন আপনি লাভ বেশি দেখে আনলেন এই লাক্স সাবান, সেক্ষেত্রে কি হলো, কাস্টমারটা দেখা যাচ্ছে একক ভিত্তিক দোকান হলে আপনার কাছ থেকে নিল, কিন্তু সে নিয়ে অতটা শান্তি পাইলো না, তার যে মালে একটা চাহিদা ছিল সেভাবে আপনার কাছে প্রোডাক্টটা পাইলো না। এরকম ক্ষেত্রে সেও কিন্তু একটা বাধাগ্রস্ত হবে। এই জিনিসগুলোও এড়িয়ে চলতে হবে। বা এই সব কিছু মিলিয়ে একটা প্রতিষ্ঠান পরিচালনা করতে হয়, এগুলো হিসেব নিকাশ সবই আপনার মধ্যে রাখতে হবে। সব কিছু মিলিয়ে যদি ভালো থাকতে পারেন তাহলে আপনি মোটামুটি সফল ব্যবসায়ী হবেন। আজকে এ পর্যন্ত ভাই, দেখা হবে নতুন কোনো এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন।